এই নাও, এই ফুলটা তুমি বাড়িতে গিয়ে রোপণ করে দিবে। রোপণ করে তুমি যা চাইবে তাই পাবে। পুতুল আছে গো পুতুল, রং বেরঙের সুন্দর সুন্দর পুতুল। বাবিরা, দিদিরা, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, রং বেরঙের পুতুল আছে, নিয়ে যাও, নিয়ে যাও। আমার কাছে আছে হরেক রকমের পুতুল।
কাকিমা, তুমি এত সুন্দর সুন্দর পুতুল এনেছো, পুতুলগুলো দেখতে কি সুন্দর। আমার কাছে একটা পুতুল বিক্রি করবে কাকিমা? আমার যে পুতুল নিয়ে খেলা করতে অনেক ভালো লাগে।
হ্যাঁ রে টিয়া, বিক্রি করার জন্যই তো পুতুলগুলো নিয়ে এসেছি। তুই কি টাকা এনেছিস? দে আমাকে তিনশো টাকা দে, আমি তোকে একটা পুতুল দিচ্ছি।
না কাকিমা, আমি তো টাকা নিয়ে আসিনি, আমি তো এই দিক দিয়ে যাচ্ছিলাম আর তখনই তোমার কথা শুনতে পেয়ে চলে আসলাম। আর পুতুলগুলো অনেক সুন্দর, তাই আমি একটা পুতুল নিব।
তাহলে যা, বাড়ি গিয়ে টাকা নিয়ে আয়। আমি আবার বেশিক্ষণ থাকবো না, অন্যদিকে যেতে হবে আমাকে।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসছি, তুমি এখানেই দাঁড়াও, আমি যাব আর আসবো, তুমি কিন্তু আবার চলে যেও না কিন্তু। মা, ও মা, শিয়ালিনী কাকিমা অনেক সুন্দর সুন্দর পুতুল নিয়ে এসেছে, আমাকে তিনশোটা টাকা দাও না গো মা। আমার কাছে তো একটা ভালো পুতুল নেই, আমি একটা পুতুল কিনবো, তারপর আমি সারাদিন সেই পুতুল দিয়ে খেলা করতে পারবো। দাও না গো মা টাকা।
শিয়ালিনী পুতুল নিয়ে এসেছে, তাতেই তুই দৌড়ে চলে এসেছিস। পুতুল কিনতে হবে না রে মা, আমার কাছে এখন এত টাকা নেই। আর তোর তো এমনিতে অনেক খেলনা আছে, সেই খেলনা দিয়ে তুই খেলিস। আমি এখন তোকে পুতুল কিনা টাকা দিতে পারবো না রে মা, এত টাকা যে আমার কাছে এখন নেই।
ও মা, আমার কাছে তো ভালো একটাও খেলনা নেই, যেগুলো ছিল সেগুলো তো সব ভেঙে গেছে। আর কাকিমার আনা পুতুলগুলো তো অনেক সুন্দর, আর বাজার থেকে আনতে গেলে এই পুতুলের তো অনেক টাকা লাগবে মা। কাকিমার পুতুলগুলো তো অনেক সস্তা, তুমি দাও না গো মা আমাকে টাকা, আমি একটা পুতুল কিনবো, দাও না মা টাকা।
পাগলামো করিস না রে মা, এত টাকা যে আমার কাছে নেই, আর পুতুলের তো অনেক দাম, এত টাকা আমি তোকে কি করে দিব বল?
ও মা, একটা পুতুল কিনে দিলে কি হয়, দেরি করলে যে শিয়ালিনী কাকিমা আবার চলে যাবে। দাও না গো মা একটা পুতুল কিনে, এমনিতেই তুমি আমাকে অনেক দিন ধরে কোনো কিছু কিনে দাও না, দাও না গো মা একটা পুতুল, তাহলে আমি এই পুতুল নিয়ে খেলা করতে পারবো। ও মা দাও না।
তোর সাথে আমি আর পারি না রে টিয়া। আচ্ছা ঠিক আছে, চল, ঘরে কিছু জমানো টাকা ছিল সেইখান থেকে দিচ্ছি। তাড়াতাড়ি কিন্তু পুতুলটা নিয়ে বাড়ি চলে আসবি।
কাকিমা, এই নাও টাকা, আমাকে সুন্দর দেখে একটা পুতুল দাও।
মা, ও মা, দেখো না আমার পুতুলটা কত সুন্দর হয়েছে। ও মা, আমি এই পুতুলটা নিয়ে ঝিলিমিলির কাছে যাই, আমি ওদেরকে আমার পুতুলটা দেখাবো আর ওদের সাথে একটু খেলাও করবো পুতুল নিয়ে। যাই মা।
হ্যাঁ রে মা, পুতুলটা খুব সুন্দর হয়েছে, কিন্তু মাত্রই তো পুতুলটা কিনে নিয়ে আসলি, এখনই খেলতে যাবি? আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু মন চেয়েছে তাহলে যা, কিন্তু পুতুলটা যেন নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখিস।
টিয়া, এই টিয়া, আজকে তুই এত খুশি কেন রে? আর তোর হাতে এটা কি, কোথায় থেকে কিনেছিস? হ্যাঁ রে ঝিলি, আমি আজকে শিয়ালিনী কাকিমার কাছ থেকে এই পুতুলটা কিনেছি। কি সুন্দর আমার পুতুলটা, তাই না রে? সত্যি রে টিয়া, তোর পুতুলটা তো খুব সুন্দর। আরে বাহ, পুতুলটা কি সুন্দর, আমার তো তোর পুতুলটা খুবই পছন্দ হয়েছে। এই টিয়া চল, তোর পুতুলটা নিয়ে আমরা সবাই খেলা করি। হ্যাঁ রে ঝিলিমিলি, চল আজকে আমার এই সুন্দর পুতুলটা নিয়ে খেলা করব। আমি তো আজকে অনেক খুশি এত সুন্দর একটা পুতুল কিনতে পেরে।
এরপর টিয়া পুতুলটা নিয়ে ঝিলিমিলির সাথে খেলা করতে থাকে।
হ্যাঁ রে, এখন তো অনেক দেরি হয়ে গেল, আমি বরং বাড়ি চলে যাই, কালকে আবার খেলা করতে আসবো। দেরি করে গেলে মা যে আমাকে অনেক বকা দিবে। মিলি, এই দেখ, টিয়া তো পুতুলটা নিতে ভুলে গেছে। পুতুলটা কত সুন্দর। চল চল, আমরা এই পুতুলটা নিয়ে বাড়ি চলে যাই। আমরা এই পুতুলটা টিয়াকে আর দিব না, আমাদেরকে জিজ্ঞাসা করলে বলবো পুতুলটা আমরা নেইনি। হ্যাঁ রে জিলি, চল আমরা পুতুলটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তুই আর আমি মিলে পুতুলটা লুকিয়ে লুকিয়ে বাড়িতে গিয়ে খেলা করব, টিয়া তো বুঝতেও পারবে না।
এরপর তারা দুই বোন মিলে পুতুলটা নিয়ে বাড়ি চলে যায়। কি রে টিয়া, তোর বাড়ি আসতে এত দেরি হলো কেন? আর পুতুলটা কোথায়? তোর হাতে তো আমি কোনো পুতুলই দেখতে পাচ্ছি না। পুতুলটা কি আবার নষ্ট করে ফেলেছিস নাকি?
উফ মা, আমি তো ভুলে গেছিলাম পুতুলটা আনতে। পুতুলটা তো আমি গাছের গোড়ায় রেখেছিলাম, আর পুতুলটা নিয়ে তো আমি ঝিলিমিলির সাথে খেলা করছিলাম, কিন্তু আসার সময় তো পুতুলটা আনতে ভুলে গেছি মা। আমি বরং এখন গিয়ে নিয়ে আসি।
আমি জানতাম তুই এমনটাই করবি। এখন আর যেতে হবে না, ভাত খেতে আয়, খাওয়া শেষ করে তারপরে যাস।
কিন্তু মা, এতক্ষণে যদি কেউ আবার আমার পুতুলটা নিয়ে যায়, আমি তো তখন আর বুঝতেই পারবো না কে নিল। আমি বরং এখনই পুতুলটা নিয়ে আসি, তারপর এসে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, পুতুলটা নিয়ে তাড়াতাড়ি চলে আসিস।
আরে আরে, এখানে তো আমি কোনো পুতুলই দেখছি না। আমি তো পুতুলটা এখানে রেখে খেলা করছিলাম, তাহলে পুতুলটা কোথায় গেল? ও বুঝেছি, ঝিলিমিলি মনে হয় পুতুলটা নিয়ে গেছে। নিয়ে গেলে তো ভালোই হবে, আমি বরং ওদের কাছ থেকে পুতুলটা নিয়ে নিব। ও মা, পুতুলটা তো এখানে ছিল না, আমার মনে হয় ঝিলিমিলি পুতুলটা নিয়ে গেছে।
তুইও হয়েছিস না টিয়া, কতবার বলেছিলাম পুতুলটা নিয়ে যাওয়ার দরকার নেই, তারপরও তুই পুতুলটা নিয়ে গেলি খেলা করার জন্য। আবার কি করলি, পুতুলটা রেখেই চলে আসলি। এখন আবার ওদেরকে জিজ্ঞাসা করতে গেলে কি না কি ভাববে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাওয়াটা শেষ কর, তারপর এনে যাব। মুন্নি ভাবি, টিয়াকে আমি একটা পুতুল কিনে দিয়েছিলাম, আপনার মেয়েদের সাথে খেলা করার সময় পুতুলটা রেখেই চলে আসে। পুতুলটা কি আপনার মেয়েরা নিয়ে এসেছে? ওদেরকে একটু জিজ্ঞাসা করেন না ভাবি। কি সব বলছিস রে শেফা, আমাদেরকে কি তোর ভিখারি মনে হয় নাকি যে তোর সস্তা পুতুল আমার মেয়েরা নিয়ে আসবে? আমার মেয়েদেরকে এসব সস্তা জিনিস ব্যবহার করতে দেই না, মেয়েরা আমার দামি দামি জিনিস ব্যবহার করে। ভালো করে দেখ, তোর মেয়ে কোথায় না কোথায় পুতুলটা ফেলে এসেছে, আবার আমাকে জিজ্ঞাসা করতে এসেছিস। এত সাহস কোথায় থেকে পাস রে শেফা? তোর মেয়ের সস্তা পুতুল আমার মেয়েরা কেন ধরতে যাবে বল, এত দামি দামি পুতুল রেখে? মুন্নি ভাবি, আপনি এইভাবে কেন বলছেন? বাচ্চাদের জিনিস তো বাচ্চারা ধরতেই পারে, বাচ্চারা তো দামি আর কম দামি বোঝে না। একটু জিজ্ঞাসা করলেই তো হয়ে যায় ভাবি, এত রাগ করার কি আছে? খবরদার বলছি, আমার মেয়েদের ব্যাপারে একদম আজে বাজে কথা বলবি না। আমার মেয়েরা এইসব টোকা জিনিস নিয়ে আসেনি, যা এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা বলছি। এরপর তারা মা ও মেয়ে মন খারাপ করে সেখান থেকে চলে আসে।
মা, আমার জন্য তোমাকে আজ কত কথা শুনতে হলো। আমি আর কোনোদিন কোনো কিছু কেনার জন্য বায়না ধরবো না মা। আমি শুধু শুধু পুতুলটা কিনে তোমার টাকাটা নষ্ট করে ফেললাম।
হ্যাঁ রে মা, মুন্নি ভাবি শুধু শুধুই কতগুলো কথা শোনালো। আচ্ছা যাই হোক রে মা, এখন আমি কাজে যাচ্ছি, তুই বাড়ি চলে যা। আবার টাকা জমিয়ে আমি তোকে না হয় আরেকটা পুতুল কিনে দিব, তুই মন খারাপ করিস না রে মা।
আজকে আমার মনটা খুবই খারাপ। আমি এক কাজ করি, এ বাগান থেকে ফুল নিয়ে যাই, বাড়ি গিয়ে মালা গাঁথবো, তাতে যদি মনটা একটু ভালো হয়।
টিয়া, এই টিয়া, কত সুন্দর একটা মেয়ে তুমি, তোমার মনটা এমন খারাপ কেন? কি হয়েছে তোমার?
এই মিষ্টি মুখটা কি খারাপ থাকলে ভালো দেখা যায়? এরপর টিয়া ফুলের রানীকে সব ঘটনা খুলে বলে। ও, এই ব্যাপার, তাহলে তো তোমার সাথে খুবই অন্যায় হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি আর মন খারাপ করো না, আমি তোমাকে একটা উপহার দিচ্ছি। এই নাও, এই ফুলটা তুমি বাড়িতে গিয়ে রোপণ করে দিবে। রোপণ করে তুমি যা চাইবে তাই পাবে। এই ফুলটি তোমার মনের ইচ্ছা পূরণ করে দিবে। যাও, এখন তুমি ফুলটা নিয়ে বাড়ি চলে যাও। এরপর টিয়া বাড়িতে এসে ফুলটি বাড়ির উঠোনে রোপণ করে দেয়। এরপর রাতের বেলা ফুলের রানী এসে জাদু করে একটি পুতুলের গাছ এনে দেয়, আর গাছে অনেক সুন্দর সুন্দর পুতুলও ধরা ছিল।
মা, ও মা, আমাদের উঠোনে এত বড় একটা পুতুলের গাছ হয়েছে, আর গাছে কত পুতুলও ধরেছে। কি অবাক কাণ্ড, কত সুন্দর সুন্দর পুতুল গো মা।